আসসালামু আলাইকুম এভরিওয়ান। আগামী 14 আগস্টে অস্ট্রেলিয়ার ডারউইনের মোট 5টি ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে Top End T20 সিরিজের চতুর্থ আসর, যেটা টানা 3 বছর আয়োজিত হয়েছে। এর মধ্যে কবে কে কখন চ্যাম্পিয়ন হয়েছে এবং কী ফরম্যাটে খেলাটা হয় সেটা নিয়ে বিস্তারিত একটা আমার ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন, সেটা ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে। আজকের ভিডিওতে মূলত কথা বলবো Top End T20 সিরিজে বাংলাদেশের সবগুলো ম্যাচের সূচি। গতবারের ন্যায় এবারও বাংলাদেশ দ্বিতীয়বারের মতো Top End সিরিজে অংশ নিচ্ছে। গত বছর যদিও বাংলাদেশ এইচপি দল গিয়েছিল, এবছর বাংলাদেশ এ দলকে নুরুল হাসান সোহানের নেতৃত্বে পাঠানো হবে। গত বছর আকবর আলীর নেতৃত্বে Top End সিরিজে কিন্তু বাংলাদেশ কিন্তু ফাইনাল খেলে কিন্তু অ্যাডিলেড স্ট্রাইকার্সের কাছে হেরে রানার আপ হয়েছিল। বাকি টুর্নামেন্ট কিন্তু পুরোটা কিন্তু বাংলাদেশ ভালো খেলেছিল। এবার নুরুল হাসান সোহানের নেতৃত্বে এ দল যাবে, কারণ মূলত সামনে টি20 ওয়ার্ল্ড কাপকে লক্ষ্য রেখে জাতীয় দলের স্কোয়াডের বাইরে থাকা ক্রিকেটারদেরকে মূলত টি20 বিশ্বকাপের ব্যাকআপ ক্রিকেটার হিসেবে প্রস্তুত করা হবে। Top End সিরিজে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের 5টি দল, যেখানে চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সও রয়েছে, এছাড়া অস্ট্রেলিয়ার ক্লাব ক্রিকেটের দুটি দল, এর মধ্যে একটা যে আয়োজক দল রয়েছে নর্দার্ন টেরিটরি ক্রিকেট তারা রয়েছে, এছাড়া ইউএসের শিকাগো কিংসম্যান ছাড়াও কিন্তু আন্তর্জাতিক 3টি দল রয়েছে, যেখানে বাংলাদেশ থেকে বাংলাদেশ এ দল, পাকিস্তান থেকে পাকিস্তান শাহিন যেটাকে এ দল বলা চলে, এবং নেপাল জাতীয় দল অংশ নিবে। এখন এই 11 দলের সমন্বয়ে টি20 মোট 36টি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রথম রাউন্ডের 33টি ম্যাচ অনুষ্ঠিত হবে। প্রত্যেকটি দল 6টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে। তারপর এই প্রথম রাউন্ডে 33 ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে শীর্ষে থাকা 4টি দল তারা খেলবে প্রথম সেমিফাইনাল এবং দ্বিতীয় সেমিফাইনাল, তারপর সেখান থেকে শীর্ষ 2 দল খেলবে ফাইনাল ম্যাচ আগামী 24 আগস্ট। এর মধ্যে আগামী 14 আগস্ট থেকে 23 আগস্ট পর্যন্ত মোট 33টি প্রথম রাউন্ডের ম্যাচ আয়োজিত হবে। তারপর 24 আগস্ট দুই সেমিফাইনালের সাথে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এর মধ্যে 14 আগস্ট উদ্বোধনী দিনের মুখোমুখি হচ্ছে পাকিস্তান শাহিনস এবং বাংলাদেশ এ দল। তারপর 15 আগস্ট 4টি ম্যাচ রয়েছে, তারপর 16 আগস্ট 4টি, 17 আগস্ট 3টি ম্যাচ, 18 আগস্ট 3টি, 19, 20 এবং 21 আগস্ট 4টি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর 22 এবং 23 আগস্ট 3টি করে ম্যাচ অনুষ্ঠিত হবে। তারপর 24 আগস্ট দুই সেমিফাইনালের সাথে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন যদি বলেন যে বাংলাদেশের ম্যাচের সময়সূচিগুলো কি, বাংলাদেশ মোট 6টি ম্যাচ খেলবে দুটি ভেন্যুতে, ডিএক্সি অ্যারেনা এবং T10 স্টেডিয়ামে। এর মধ্যে 6টি ম্যাচের মধ্যে বাংলাদেশ দুটি আন্তর্জাতিক টিমের সাথে খেলবে, একটা হচ্ছে পাকিস্তান শাহিনস, পাকিস্তান এ দল, আর একটা হচ্ছে নেপাল জাতীয় দল। এছাড়াও কিন্তু বাংলাদেশ 3টি বিগ ব্যাশ টিমের সাথে খেলবে, তারা হচ্ছে পার্থ স্করচার্স, এছাড়া খেলবে মেলবোর্ন স্টার্স এবং অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে, এবং একটা খেলবে অস্ট্রেলিয়া ডোমেস্টিক ক্লাবের সাথে, সেটা হচ্ছে নর্দার্ন টেরিটরি স্ট্রাইকার্সের বিপক্ষে। এখানে কিন্তু 11 দল কম্পিট করলে কিন্তু প্রত্যেকটি দল 10টি করে ম্যাচ খেলার সুযোগ পাবে না প্রতিপক্ষ 10 দলের বিপক্ষে। এটা সবার জন্য 6টি করে ম্যাচ নির্ধারণ করে দেওয়া হয়েছে। এর মধ্যে বাংলাদেশ এর ব্যতিক্রম নয়, 6টি ম্যাচই বাংলাদেশ খেলবে। তো এর মধ্যে বাংলাদেশের 6 ম্যাচের মধ্যে উদ্বোধনী ম্যাচটি বাংলাদেশ খেলবে আগামী 14 আগস্ট পাকিস্তান শাহিনসের বিপক্ষে।
ডারউইনের T10 স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে। তারপর একদিন বিরতির পর আগামী 16 আগস্ট বাংলাদেশ দল মুখোমুখি হবে নেপাল জাতীয় দলের বিপক্ষে, যে ম্যাচটি অনুষ্ঠিত হবে ডিএক্সি এরেনায়, যেটা বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে অনুষ্ঠিত হবে। তারপর পরদিনই 17 আগস্ট বাংলাদেশ দল মুখোমুখি হবে পার্থ স্করচার্সের বিপক্ষে T10 স্টেডিয়ামে বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে। তারপর চতুর্থ ম্যাচে বাংলাদেশ জাতীয় দল মুখোমুখি হবে আগামী 19শে আগস্ট, সেটা হচ্ছে নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে, সেটাও ডিএক্সি অ্যারেনাতেই বাংলাদেশ সময় 3টা 30 মিনিটে। তারপর আগামী 21 আগস্ট বাংলাদেশ তাদের পঞ্চম ম্যাচে মুখোমুখি হবে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে ডিএক্সি অ্যারেনাতে বাংলাদেশ সময় বিকেল 3টা 30 মিনিটে। তারপর প্রথম রাউন্ডে বাংলাদেশ নিজেদের শেষ ম্যাচটি খেলবে আগামী 23 আগস্ট অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে ডিএক্সি এরেনাতে। তবে সেই ম্যাচটি বাংলাদেশ খেলবে দুপুর 1টা 30 মিনিটে। অর্থাৎ প্রথম যে পাঁচটি ম্যাচ 14, 16, 17, 19 এবং 21 আগস্টের সবগুলো ম্যাচই বাংলাদেশ খেলবে বিকেল 3টা 30 মিনিটে, কিন্তু 6 নম্বর ম্যাচটি বাংলাদেশ খেলবে দুপুর 1টা 30 মিনিটে। এর মধ্যে 6টা প্রতিপক্ষ হচ্ছে, প্রথমত 14 আগস্ট খেলবে পাকিস্তান শাহিনসের বিপক্ষে, 16 আগস্ট নেপালের বিপক্ষে, 17 আগস্ট পার্থ স্করচার্সের বিপক্ষে, 19শে আগস্ট খেলবে অ্যান্টি স্ট্রাইক অর্থাৎ নর্দার্ন টেরিটরি স্ট্রাইকের বিপক্ষে, 21 আগস্ট বাংলাদেশ খেলবে মেলবোর্ন স্টার্সের বিপক্ষে এবং 23 আগস্ট বাংলাদেশ মুখোমুখি হবে অ্যাডিলেড স্ট্রাইকার্সের। এর মধ্যে বাংলাদেশের 6টি ম্যাচের মধ্যে প্রথম এবং তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে T10 স্টেডিয়ামে এবং দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম এবং 6 নম্বর মোট 4টি ম্যাচ অনুষ্ঠিত হবে ডিএক্সি এরেনাতে। এর মধ্যে যদি বাংলাদেশ টপ 4-এ থাকতে পারে তাহলে আগামী 24শে আগস্ট বাংলাদেশ সময় সকাল 6:30টার সময় মুখোমুখি হবে পয়েন্ট টেবিলের 1 এবং 4 নম্বরে থাকা দল, তারা প্রথম সেমিফাইনাল খেলবে। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে পয়েন্ট টেবিলের 2 এবং 3 নম্বরে থাকা দল তারা মুখোমুখি হবে একই টাইমে, অর্থাৎ দুইটা ম্যাচই শুরু হবে বাংলাদেশ সময় সকাল 6:30টায়, প্রথম সেমিফাইনাল এবং দ্বিতীয় সেমিফাইনাল। এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে 24শে আগস্ট বাংলাদেশ সময় দুপুর 12:30টার সময় ডিএক্সি এরেনা স্টেডিয়ামে। তো এই হচ্ছে Top End সিরিজে বাংলাদেশের পূর্ণাঙ্গ সূচি, 6 ম্যাচের সূচি। বাংলাদেশ দল আগামী 7 আগস্ট বাংলাদেশ এ দল রওনা দিবে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে। তো আপডেটটি যেটা আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।